সম্মানিত দিনী ভাই, আসসালামু আলাইকুম। চারটি আমল করতে হলে আপনার ওযু করতেই হবে, অর্থাৎ চারটি আমলের ক্ষেত্রে কিন্তু ওযু করা ফরজ। আজকের এই ভিডিওতে আমরা জানবো কোন চারটি আমল করলে আপনাকে ওযু করতেই হবে। ওযু আরবি শব্দ, এর অর্থ হচ্ছে পরিচ্ছন্ন, সুন্দর ও স্বচ্ছ। পারিভাষিক অর্থে বিশেষ নিয়মে বিভিন্ন অঙ্গ ধোয়াকে ওযু বলা হয়। ওযু পবিত্রতার মাধ্যম। মুসলমানদের জন্য শারীরিক পবিত্রতা লাভের জন্য গোসলের পর ওযুর স্থান। ওযু ইসলামের পবিত্রতার গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা নামাজের জন্য ওযু করার নির্দেশ দিয়েছেন। বলেছেন, হে মুমিনগণ, যখন তোমরা নামাজের জন্য উঠবে তখন তোমাদের মুখ ও কনুই পর্যন্ত হাত ধৌত করবে, মাথা মাসহ করো এবং টাকনু পর্যন্ত পা ধৌত করো। সূরা মাইদা আয়াত 6। এই আয়াত থেকে বোঝা যায় ওযুর ফরজ কাজ হচ্ছে চারটি: পুরো চেহারা ধোয়া, উভয় হাত কনুসহ ধোয়া, মাথা মাসহ করা এবং উভয় পা টাকনু পর্যন্ত ধোয়া। এ চারটি কাজ করলে ওযু হয়ে যায়। এছাড়াও ওযুর অনেক সুন্নত রয়েছে, দোয়া রয়েছে, যেগুলোর মাধ্যমে ওযু পরিপূর্ণ হয় এবং সওয়াব লাভ হয়। যে চার আমলের জন্য ওযুকে ফরজ করা হয়েছে। ১ নম্বর নামাজ। নামাজের জন্য ওযু করা ফরজ। ফরজ বা নফল সব ধরনের নামাজের জন্য কিন্তু ওযু করা আবশ্যক। এটি ছাড়া নামাজ শুদ্ধ হয় না। নামাজের সময় ওযু ভেঙে গেলে নামাজও ভেঙে যায়। ২. জানাজা। জানাজার নামাজের জন্য ওযু করা ফরজ। তবে পরিস্থিতি যদি এমন হয় যে জানাজার নামাজ একেবারে সন্নিকটে এবং ওযু করতে গেলে জানাজার নামাজের চার তাকবীরই ছুটে যাবে, তাহলে তায়াম্মুম করে নামাজ আদায় করা যাবে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এক হাদিসে রয়েছে, ওযু করতে গেলে যদি জানাজার নামাজ ছুটে যাওয়ার আশঙ্কা থাকে তাহলে তায়াম্মুম করে নামাজ পড়ুন। ৩. কোরআন স্পর্শ করা। কোরআন স্পর্শ করার আগে ওযু করা ফরজ। ওযু ছাড়া কোরআন স্পর্শ করা নাজায়েজ। যে গ্রন্থের অধিকাংশ লেখাই কোরআনের আয়াত, তা স্পর্শ করার জন্য ওযু থাকা আবশ্যক। এছাড়া অন্যান্য গ্রন্থে কোরআনের আয়াত লিখিত থাকলে ওযু ছাড়া ওই আয়াত স্পর্শ করা নাজায়েজ। মহান আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, নিশ্চয়ই এটি মহিমান্বিত কোরআন, যা আছে সুরক্ষিত কিতাবে, কেউ তা স্পর্শ করবে না পবিত্রগণ ছাড়া, তা সৃষ্টিকুলের রবের কাছ থেকে নাজিলকৃত। সূরা ওয়াকিয়া আয়াত ৭৭ থেকে ৮০। ৪. তিলাওয়াত ও শুকরের জন্য সিজদা।
নির্ভরযোগ্য মত অনুযায়ী তিলাওয়াতের সিজদা ও শুকরের সিজদার জন্য ওযু করা ফরজ। যেহেতু তিলাওয়াত ও শুকরের সিজদা নফল নামাজের মতোই, তাই এ সিজদাগুলোর জন্য নামাজের সব শর্ত প্রযোজ্য হবে। তাই তিলাওয়াত ও শুকরের সিজদায় নামাজের মতোই সতর ঢাকা, কিবলামুখী হওয়া, শরীর পোশাক পবিত্রত হওয়া এবং ওযু গোসল থাকা জরুরি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ভিডিওটি দেখে বোঝার তৌফিক দান করুক। সবাই বলি আমিন।